আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমনুত ভিউার্স আশা করি সকলেই ভালো আছেন ওয়েলকাম টু লালক গ্লোবাল বিজনেস আজকে ভিডিও থেকে যারা অনলাইন থেকে ইনকাম করতে চান অনলাইন থেকে ইনকাম করে নিজের কেরিয়ার গঠন করতে চান তাদের জন্য আজকে আমি এরকম একটা ব্যাপার শুরু করে আপনাকে ধারণা দিবো যে প্ল্যাটফর্ম থেকে অবশ্যই ইনকাম করতে পারবেন তো ভিডিওর শুরুতে এই প্ল্যাটফর্ম থেকে আসলে ইনকাম হয় কি না এই বিষয়টা আমি তুলে ধরবো এটা দেখানোর জন্য আমি আজকে যে সাইট সম্পর্কে আপনাদেরকে বলতে যাচ্ছি সেই সাইডের একটি গ্রুপে আপনাকে নিয়ে যাচ্ছি সেই গ্রুপের স্টেটমেন্টগুলো আপনি দেখতে পারেন দেখতে পাচ্ছেন এখানে একটি মেম্বার তার ইনকাম সামারিগুলো কত বা এখানে যে লিডারও রয়েছে তাদের ইনকাম সামারিগুলো কত সেটা স্ক্রিনের দেখতে পাচ্ছেন যেখানে অসংখ্য মেম্বার এখানে কাজ করতেছে তাদের প্রত্যেকের ভালো পরিমাণে ইনকাম হতেছে এবং এই গ্রুপে আপনি দেখতে পাচ্ছেন এখানে তারা নিয়মিত মিটিং সেমিনার করাচ্ছে তাছাড়া তাদের আটকামিং যে প্রজেক্টগুলো আসতেছে এবং যে প্রজেক্ট থেকে তারা ইনকাম করবে সে সকল বিষয়গুলো করতেছে হ্যাঁ এরকম একটা বিশ্বস্ত সাইট নিয়ে আজকাল আলোচনা করবো তো যারা অনলাইন থেকে কিছু করতে চান বা ইনকাম করতে চান তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অব্দি দেখবেন তা আজকে আমি যে প্ল্যাটফর্ম সম্পর্কে আপনাদেরকে বলবো সেটা হচ্ছে লাগবোর গ্লোবাল বিজনেস হ্যাঁ এটা গ্লোবালি লঞ্চ হবে এবং পৃথিবীর অসংখ্য দেশে এটা রান হবে ইনশাল্লাহ বিশ্বস্ত সাথেই এখানে আপনি কাজ করতে পারবেন তা আসলে লাইভুড গ্লোবাল বিজনেসটা কি এটা কি সরকারিভাবে অনুমোদন আছে কি না স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি পিকচার একটির মধ্যে দেখতে পাচ্ছেন এটা সরকারিভাবে নিবন্ধিত একটি সাইট যে সাইটে আপনি অনায়াসে বিশ্বস্তভাবে আপনি কাজ করতে পারবেন আর আপনি যদি চান এটা আরও জাস্টিফাই করবেন তাহলে অবশ্যই আপনি এই স্ক্রিনশটটা নিয়ে আপনি এখানে স্ক্যানার কিউআর কোড আছে আপনার সেটা স্কিম করে আপনি দেখতে পারেন যে আসলে এটা আর রিয়েল প্ল্যাটফর্ম কিনা ইতিমধ্যে ইনকাম সম্পর্কে আমি আপনাকে বলেছি তাছাড়া যদি আমি দেখাই যে এখানে আমি গত তিরিশ দিন কত টাকা ইনকাম করছি সেটাও কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রায় আশি হাজার প্লাস কিন্তু গত তিরিশ দিনে মাত্র এক মাসের ইনকাম হলে আমার এটা যদি আমার সর্বোচ্চ ইনকাম আপনাদেরকে দেখাই দেখেন প্রায় ছয় লক্ষ চল্লিশ হাজার প্লাস কিন্তু আমার ইনকাম আর তাছাড়া আমি এখান থেকে কত টাকা উইথড্র করেছি সেই বিষয়টা যদি আমি দেখাই এখন পর্যন্ত অলরেডি আমার যেটা বিকাশ এবং ব্যাংকের মাধ্যমে চলে নিয়েছি সেটার অ্যামাউন্ট হচ্ছে পাঁচ লক্ষ প্লাস 是。<laughs> ইনশাল্লাহ আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন করে যে সকল প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন সে সকল প্রজেক্টগুলো হল এখান থেকে আপনি মোবাইল রিসার্চ করে ইনকাম করতে পারবেন তাছাড়া ড্রাইভ অফার এম ইউনিটের অফারগুলো ক্রয় বিক্রয় করে এখান থেকে ইনকাম করতে পারবেন তাছাড়া এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে যে প্রোডাক্টগুলো রিসেলিং করে বলতে এখান থেকে আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন তাছাড়া এখানে আপনি অ্যাড দেখে মাইক্রোজবের কাজগুলো করে ইনকাম করতে পারবেন মজার বিষয় হল এখান থেকে প্রিমিয়াম অ্যাড নামে একটা অপশন রয়েছে যে প্রিমিয়াম অ্যাড থেকে আপনি জাস্ট ওয়েবসাইট ভিজিট করে এখান থেকে প্রতি মাসে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন তাছাড়া এখানে অসংখ্য ডিজিটাল সার্ভিস রয়েছে যেটা সার্ভিসগুলো আপনি নিজে ক্রয় করে এখান থেকে ইনকাম করতে পারবেন পাশাপাশি এই সার্ভিসগুলো বিভিন্ন মার্কেট প্লে সেল করে এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন তাছাড়া এখানে রয়েছে অ্যাপ মার্কেটিংয়ের মতো বিগ প্রজেক্ট যে প্রজেক্ট থেকে আপনি এখান থেকে অগণিত ডলার ইনকাম করতে পারবেন এখন আসি লাইভ বোর্ড থেকে ইনকামের যে প্রজেক্টগুলো সম্পর্কে আমি আলোচনা করলাম তার প্রথম যে প্রজেক্টটি সেটা হচ্ছে মোবাইল রিসার্চ এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি খুবই চমৎকার ভাবে বাংলাদেশের প্রত্যেকটা অফার থেকে কিন্তু এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন যখন খুশি তখন যত খুশি তত অ্যামাউন্ট মজার বিষয় হলো আপনি নিজের প্রয়োজনে দেখা যাচ্ছে অসংখ্য পেকজেলোর দোকান থেকে অথবা বিকাশ নগদ রকেট থেকে কিন্তু মোবাইল রিচার্জ করে থাকেন কিন্তু সেখানে নিজের জন্য মোবাইল রিচার্জ করে কখনোই কিন্তু আপনি ক্যাশব্যাক পান না বা ইনকাম আসে না আর আমাদের অ্যাপসে আপনি যত খুশি তত এখানে মোবাইল রিচার্জ করতে পারবেন প্রত্যেকটা মোবাইল রিচার্জ থেকে কিন্তু নিশ্চিত একটা ইনকাম এখানে পেয়ে যাচ্ছেন সেই সাথে আপনি আনলিমিটেড এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারছেন প্রত্যেকটা মোবাইল কিন্তু নিশ্চিত একটা ক্যাশব্যাক থাকছে এমনকি আপনি এই মোবাইল রিসার্জের ব্যবসা করেও কিন্তু ইনকাম করতে পারবেন আমাদের এখানে আপনি প্রত্যেকটা মোবাইল রিচার্জ বা যত অ্যামাউন্টে যাকে খুশি তাকে দেন আপনি নিজের জন্য নেন বা অন্য কারোর কাছে সেল করেন প্রত্যেকটা মোবাইল রিসার্জে কিন্তু সফলভাবে একটা কমিশন আপনি পেয়ে যাচ্ছেন সো এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করে কিন্তু আনলিমিটেড একটা ইনকাম পেয়ে যাচ্ছেন তারপরে যে প্রজেক্ট করেছিলাম সেটা হচ্ছে ড্রাইভ অফার লাইটবোর্ড বোর্ড অ্যাপসে রয়েছে অসংখ্য অ্যামিমিনেটের অফারগুলো যেটা ইতিমধ্যে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ড্রাইভ অফার রয়েছে এবং স্পেশাল অফারও রয়েছে প্রত্যেকটা অপারেটারেই আপনি দেখবেন অসংখ্য অসংখ্য অ্যাম মেমিনেটের অফারগুলো মজার বিষয় হলো আপনি নিজের প্রয়োজনীয় যদি এখান থেকে এম মিনিট অফারগুলো নেন তাহলে কিন্তু নিশ্চিত একটা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন যেমন দেখেন এখানে কিন্তু অ্যাপসের মধ্যে দেখা যাচ্ছে একটি অফার দেখতে পাচ্ছেন এই অফারের লিসে যদি আপনি অফারটা ক্রয় করেন আপনার সাথে সাথে একশো তিন টাকা কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন তাছাড়াও কিন্তু এখানে স্পেশাল আরও অসংখ্য অফার অপারেটর থাকবে আর এই অপারেটরের অফারগুলো আপনি নিজের জন্য নিয়েও কিন্তু নিশ্চিত একটা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন পাশাপাশি এই অ্যাম অফারগুলো হলো আপনি বিভিন্ন মার্কেট পোস্ট করার মাধ্যমে যদি এগুলো সেল করেন কারো কাছে সেখান থেকে কিন্তু নিচে একটা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন সো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য অসংখ্য কিন্তু এমএমএটার অফারগুলো রয়েছে এই এমএমএটার অফারগুলো নিজের প্রয়োজন অথবা আপনার পাশের বাড়ি আত্মীয় স্বজন অথবা ফ্রেন্ড সার্কেলের কাছেও কিন্তু সেল করে এখান থেকে ইনকাম করতে পারবেন এবং ফেসবুক ইউটিউব বিভিন্ন সোশ্যাল মাধ্যমে আপনি মার্কেটিং করার মাধ্যমে হিউজ পরিমাণ এই অ্যামলিমিনিটার অফারগুলো সেল করে কিন্তু এখান থেকে কেস করবো একটা ইনকাম করতে পারবেন তো লাইটবোর্ড থেকে মোবাইল ডিসেস এবং ড্রাইভ অফার সেল করে আপনি নিজের কেরিয়ার গঠন করতে পারবেন আপনি চাইলে এখানে নিজের একটা পেক্স দোকান দিয়েও কিন্তু এই ব্যবসাটা আপনি শুরু করতে পারবেন লাইটবোর্ডের মাধ্যমে তার পরবর্তী যে প্রজেক্ট নিয়ে করব সেটা হচ্ছে লাইফ বোর্ডের মধ্যে একটি মেগা প্রজেক্ট সেটা হচ্ছে রিসেলিং লাইফ বোর্ড ওষুধ অসংখ্য প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু কিন্তু আপনি নিজের জন্য ক্রয় করতে পারবেন এবং আপনি কিন্তু এগুলো চাইলে এগুলো নিয়ে মার্কেটিং বা রিসেলিং করে ইনকাম করতে পারবেন এই দেখেন যে প্রজেক্টগুলো আপনার বিনে ইনভেস্টে এক টকও ইনভেস্ট করতে হবে না এখানে যে প্রোডাক্টগুলো রয়েছে আপনি জাস্ট মার্কেট এগুলো আপলোড করবেন আপলোড করার পর কাস্টমার আপনাকে নক দিবে আপনার কাস্টমারের সাথে কথা বলে কনভার্স করে এখানে যে দামটা রয়েছে এই দামের অতিরিক্ত আপনি যে দামটাই বিক্রি করবেন এই যে পাঁচশো টাকার প্রোডাক্টটা রয়েছে এই পাঁচশো টাকার অতিরিক্ত আপনি যত বেশি এখানে সেল করবেন যে কাস্টমারের সাথে কথা বলেছেন তার তথ্যগুলো দিয়ে যখন অ্যাপসের মধ্যে অর্ডার করবেন গুড কোম্পানি নিজের তথ্য মানে এই প্রোডাক্টটা তার হাতে পৌঁছে দেবে আপনার যে প্রফিটটা পাঁচশো টাকার অতিরিক্ত যে অ্যামাউন্টটা আপনি বিক্রি করছেন সেটা কিন্তু আপনার ব্যালেন্সে দিয়ে দিবে আপনার সেটা উইড্রো করে নিশ্চিত একটা ইনকাম এখান থেকে করতে পারবেন তো এভাবে আপনি এখানে প্রতিদিন অসংখ্য প্রোডাক্ট রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকমভাবে লাভযোগ্য ব্যবসা আপনি করতে পারবেন তো যত বেশি প্রোডাক্ট করতে পারবেন তত বেশি ইনকাম আলহামদুলিল্লাহ লাইভ বোর্ডে যে গ্রুপগুলো রয়েছে আপনি ইতিমধ্যে আমি যেটা স্ক্রিনে দেখেছি সেই গ্রুপে গেলেই দেখতে পারবেন এবং প্রত্যেকটা মেম্বার প্রতিদিন পাঁচ থেকে ছয়টা যদি এখানে প্রোডাক্ট করে যদি একটা প্রোডাক্ট থেকে নিম্নত একশো টাকা ইনকাম করে তাহলে চিন্তা করেন পাঁচটা প্রোডাক্ট থেকে অন্তত দৈনিক একটা মেম্বার কিন্তু পাঁচশো টাকা ইনকাম করতে পারবে সেক্ষেত্রে আপনি যদি বেকার হন অবশ্যই এর করে থেকে আপনি ভালো একটা অবস্থান করতে পারবেন এবং নিজের কেরিয়ার গঠন করতে পারবেন ইনশাল্লাহ আশা করি রিসেলিং থেকে কি পরিমাণে ইনকাম করতে পারবেন সে বিষয়টা বুঝতে পেরেছেন তারপরে যে প্রজেক্টটা রয়েছে অনেকে আছেন একেবারে সহজভাবে কাজ করে ইনকাম করার জন্য তো লাইফবোর্ডে এরকম একটি সহজ প্রজেক্ট রয়েছে সেটা হচ্ছে মাইক্রোজব। এদের মধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ছোট ছোট কাজগুলো রয়েছে যেমন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ফেসবুকে লাইক ফলোর কাজ এবং ছোট ছোট সার্ভে পূরণের কাজ টাস্ক পূরণের কাজ ওয়েবসাইট ভিজিট ইত্যাদি ইত্যাদি কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই কাজগুলো করেও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন প্রত্যেকটা কাজই দেখবেন এখানে ন্যূনতম একটি ইনকাম কিন্তু এখানে দেওয়া আছে আপনার জাস্ট কিছু সময় সংখ্যক এই কাজগুলো করেও এখান থেকে ইনকাম করতে পারবেন মজার বিষয় হলো শুধুমাত্র এই কাজ ছাড়াও এখানে একটি আকর্ষণীয় প্রজেক্ট রয়েছে যেটা হচ্ছে অ্যাড এই প্রজেক্টের মাধ্যমে কিন্তু ওইখান থেকে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন জাস্ট এই প্রজেক্টটা একটা প্রিমিয়াম প্রজেক্ট এই প্রিমিয়াম প্রজেক্টটি যখন আপনি এসে করে নেবেন আর এই প্রজেক্টের মাধ্যমে প্রতিদিন জাস্ট দশ সেকেন্ড বিশ সেকেন্ড এরকম কিছু কিছু একটা ওয়েবসাইট ভিজিটের মাধ্যমে এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন সহজভাবে যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই লাভ যে মাইক্রোজোবের অপশনগুলো রয়েছে এবং অ্যাপ মতো যে প্রিমিয়াম অপশনগুলি রয়েছে সেই অপশন থেকে আপনি একইবারে সহজভাবে ইনকাম করতে পারবেন জাস্ট একটু দিয়ে লাইকবোডের সাথে লেগে থাকবেন তখনই কিন্তু ইনকামটা করতে পারবেন জাস্ট ভিডিও দেখা বা ভিডিও লাইক ফলে শেয়ার করে ইনকাম করতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট প্ল্যাটফর্ম লাইকবুর্ড কোম্পানি অবশ্যই আপনি যুক্ত এখান করতে পারবেন তারপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ব্যান্ড্রো সিস্টেমে রয়েছে আপনি চাইলে যদি আপনার নিজস্ব শপ থাকে সেই শপের প্রোডাক্টগুলো আমাদের লাইভগট কোম্পানির অ্যাপসের মধ্যে আপনি আপলোড দিয়ে কিন্তু এখানে ব্যান্ড্রোশ নিয়ে ইনকাম করতে পারবেন আমাদের যে রিসেলার রয়েছে এখানে কিন্তু অসংখ্য রিসেলার রয়েছে তারা প্রতিনিয়ত রিসেলিং করে এখান থেকে ইউজফুল ম্যান ইনকাম করতে পারতেছে তো আমাদের প্রোডাক্টগুলো তারা সেল করে তারা নিজস্ব একটা নির্দিষ্ট ইনকাম করে পাশাপাশি আপনি যখন এখানে ব্যান্ড্রোশিপ নিয়ে আপনার প্রোডাক্টগুলো আমাদের অ্যাপসের মধ্যে আপলোড করবেন তখন কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিয়ে আমাদের যে রিসেলার রয়েছে তারাও কাজ করবে তখন আপনারা সেই বেশি পরিমাণ প্রোডাক্টগুলো বেশি বেশি সেল হওয়ার পক্ষে কারণ আপনাদের কিন্তু একটা ইনকাম হবে এভাবে ব্যাঙ্গলশিপ নিয়েও কিন্তু লাগবে থেকে আপনি হিউজ পেমেন্ট ইনকাম করতে পারবেন তাছাড়া লাভগোট কোম্পানিতে আপনি আরো অসংখ্য প্রজেক্ট থেকে ইনকাম করতে পারবেন যেমন এখানে দেখতে পাচ্ছেন একটি ডিজিটাল সার্ভিস নেই একটি অপশন রয়েছে এই ডিজিটাল কিছু প্রিমিয়াম কোর্স থাকবে যে কোর্সের সেল করার মাধ্যমে আপনি কিন্তু হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন তো কোর্স ক্রয় করে বা কোর্স সেল করে কি পরিমাণ ইনকাম করা যায় সেই বিষয়টা আপনি ইতিমধ্যে ইউটিউবে আপনার দেখতে পারবেন যে বিভিন্ন রকম কোম্পানি কিন্তু তাদের নিজস্ব কোর্সগুলো সেল করে ইনকাম করতে পারছে তাছাড়া আপনিও কিন্তু এখানে লাভগোডের সাথে যুক্ত হওয়ার পর লাভ করে যে কোর্সগুলো রয়েছে সেগুলো মার্কেটিং করে সেল করেও কিন্তু ইনকাম করতে পারবেন এখন আসি লাভ গোডের যে চমক প্রজেক্টটা সেটা হচ্ছে অ্যাড মার্কেটিং অ্যাড মার্কেটিং সম্পর্কে হয়তো আপনারা অবগত আছেন আপনারা যারা ইউটিউব দেখেন আপনারা নিউতে দেখতে পাচ্ছেন যে ফ্রিলান্সিং করে লক্ষ টাকা ইনকাম করতেছে বা ইউটিউবিং করে লক্ষ টাকা ইনকাম করতেছে বা সার্ভে ফোন করে লক্ষ টাকা ইনকাম করতেছে তো অ্যাড মার্কেটিং প্রজেক্টটা হচ্ছে খুবই আকর্ষণীয় প্রজেক্ট আপনারা অলরেডি অবগত আছেন আপনারা যে কোনো বিষয় জানার জন্য গুগলে বা কোন ভাজার চার্জে থাকে চার্জ দেওয়ার পর দেখবেন অসংখ্য ওয়েবসাইট আপনার জন্য চার্জেস্ট করতেছে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম ওয়েবসাইটে আপনি যে তথ্য জানার জন্য যেমন আমি এখানে একটা তথ্য জানতে চাই যে নতুন একটি ফোন আমি কেনার জন্য সেই ফোন সম্পর্কে জানার জন্য এখানে কি ক্রম বাজার থেকে চার্জ দিয়েছি দেখেন এখানে অসংখ্য ওয়েবসাইট আমার সামনে কিন্তু চার্জেস্ট করতেছে তো আমি একটি ওয়েবসাইটে ভিজিট করলাম এখানে মজার বিষয় দেখেন আমি কিন্তু ফোন সম্পর্কে জানার জন্য ওয়েবসাইটে ভিজিট করছি তো দেখেন ভিজিটের পরে এই ওয়েবসাইট থেকে কিন্তু নানান রকমের এখানে সামনে শুরু করতেছে মূলত এই ওয়েবসাইটে যদি এখানে অ্যাকটা তার ইনকামটা মূলত এই অ্যাপগুলো শো করার মাধ্যমে সে কিন্তু ডাইরেক্টলি আপনার এখান থেকে ইনকাম করতে পারছে ইনকাম করতেছে না সে কিন্তু এই অ্যাপগুলো শো করার মাধ্যমে কিন্তু ইনকাম করে তো এটা একটা পলিসি অ্যাড মার্কেটিং তো আপনি এখানে যুক্ত হলে নির্দিষ্ট একটি টার্গেট পূরণ করে লাগে থেকে সম্পূর্ণ এরকম একটি ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন যে ওয়েবসাইটে আপনার অ্যাড্রেসটা বা মনিট্যাক কীভাবে এগুলো সেটিং করবে সম্পূর্ণভাবে লাইকবুর কোম্পানি আপনাকে শিখিয়ে দেবে এটার জন্য আলাদা ভিডিও আলাদা সেশন আলাদা ক্লাসও থাকবে আপনি জাস্ট সেগুলো ফলো করে এখানে এরকম একটা ওয়েবসাইট নিয়ে কিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন তো অ্যাড মার্কেটিং করে বা অ্যাড্রেসটা মনিটেক থেকে কী পরিমাণ করা যায় আপনি ইউটিউবে চার্জ দিলে হাজার হাজার পেয়ে যাবেন সেখান থেকে আপনি বুঝতেও পারবেন যে আসলে অ্যাড মার্কেটিংয়ের মতো এর বিগ একটি প্রজেক্ট থেকে যে প্রজেক্ট লাইভ গুডে রয়েছে এই লাইভ গুডে যুক্ত হয়ে আপনি অ্যাড মার্কেটিং করে কি পরিমাণ ইনকাম করতে পারবে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন ই কমার্স ই কমার্স যেতুন যে অপশনটা রয়েছে এখান থেকে আপনার যদি নিজস্ব সব থাকে আপনিও চাইলে কিন্তু একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করার মাধ্যমে কিন্তু আপনার নিজের সব যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো কিন্তু সেল করতে পারবেন লাইভ গুড কোম্পানিতে নির্দিষ্ট একটি টার্গেট পূরণ করার মাধ্যমে ই কমার্স থেকেও ইনকাম করার একটা সুযোগ আপনাকে দিয়ে কিন্তু এখান থেকে ইনকাম শুরু করতে পারবেন তাছাড়া লাইফগুড়ে কিন্তু রেফার করার মাধ্যমে অসংখ্য সুযোগ সুবিধা দিচ্ছে ইতিমধ্যে ভিডিও শুরুতে কিন্তু আমি বলে দিয়েছি লাইফগুড় থেকে আপনি ওয়েলকাম বোনাস যেটা এক হাজার টাকা আপনি জিতে নিতে পারবেন তাছাড়া বেতন এসে পড়তে পারবেন তাছাড়া র্যাঙ্ক অর্জন করে ইনকাম করতে পারবেন এবং কি তো জেনারেশন একটা প্যাসিভ ইনকাম করে এখান থেকে ইনকাম করতে পারবেন যারা প্যাসিভ ইনকাম সম্পর্কে জানেন বা যারা ধারণা রাখেন তারা বুঝতে পারেন যে নেটওয়ার্ক মার্কেটিং বা রেফার করে কি পরিমাণ ইনকাম করতে চায় আমাদের এখানে কিন্তু দব জেনারেশন পর্যন্ত ইনকাম দেয় ইতিমধ্যে একটি স্ক্রিনে সার দেখতে পাচ্ছেন প্রথম লেভেলে আপনি যদি কাউকে রেফার করেন প্রতি রেফারের ষাট টাকা পাচ্ছেন এবং আপনি যাকে এখানে যুক্ত করবেন সে যদি কাউকে রেফার করা ওইখান থেকে আপনি তিরিশ টাকা কমিশন পাচ্ছেন শুধু সেটা না আপনি এখানে প্যাসিভ আপনি যতগুলো প্রজেক্ট নিয়ে এখানে কাজ করবেন সেমভাবে যদি আপনি কাউকে যুক্ত করেন সেও কিন্তু ততগুলো প্রজেক্ট নিয়ে কাজ করবে এবং সে প্রত্যেকটা প্রজেক্ট থেকে যে যত টাকা ইনকাম করতে কেন ওইখানের একটা নির্দিষ্ট প্রফিট কিন্তু আপনার ব্যালেন্সে যুক্ত হবে সেক্ষেত্রে আপনি যত বেশি টিম গঠন করবেন তত বেশি আপনার এখানে মেম্বার থাকবে আর সেই মেম্বাররা যত বেশি ইনকাম করবে তত বেশি প্যাসিভ ইনকাম করে বা এখানে ইনকাম বৃদ্ধি করে আর অসংখ্য প্রজেক্ট রয়েছে সেই সকল প্রজেক্টগুলো হচ্ছে লাইফ গোড থেকে আপনি ওয়েলকাম অফার নামে একটি প্রজেক্ট থেকে আপনি এখানে শুরুতে জাস্ট কাজগুলো শিখার জন্য ভিডিওগুলো দেখে এখান থেকে এক হাজার টাকা আর্নিং করতে পারবেন কাজগুলো শিখে যখন কাজগুলো স্টার্ট করবেন কোম্পানির সত্যগুলো রুলসগুলো মেনে এখানে কাজ করলে এখানে ওয়েলকাম অফার যে এক হাজার টাকা সেটাও কিন্তু অফারটা লুপি নিতে পারবেন তাছাড়া এখানে মাসিক টার্গেট ব্যবহারস্থ রয়েছে আর সে মাসিক টার্গেট বেতন আপনি তিন হাজার টাকা পেয়ে যাবেন এটা মাসিক বলা ভুল হবে এখানে মাসে আপনি যতবার খুশি ততবার নির্দিষ্ট একটি পূরণের মাধ্যমে এখান থেকে অ্যাসিভ করতে পারবেন তাছাড়া এখানে দশ জেনারেশন পর্যন্ত প্যাসিভ ইনকাম এখান থেকে করতে পারবেন দশ জেনারেশন রেফার ইনকাম এখানে পেয়ে যাচ্ছেন এমনকি ইনস্ট্যান্ট রেফার কমিশন এখানে পাবেন প্রতি রেফারে ষাট টাকা করে এখানে পাচ্ছেন তাছাড়া এখানে রয়েছে র্যাঙ্ক অর্জন করে হিউজ পরিমাণ ইনকাম করার সুযোগ এমনকি লাভ গ্রুথ কোম্পানি থেকে সুযোগ সুবিধা যদি বিবেচনা করি এখান থেকে ফ্রি হসকোপ বা অমরা করারও কিন্তু সুযোগ আপনি পেয়ে যাচ্ছেন আর তাছাড়া এখানে রয়েছে টার্গেট বোনাস আপনি যখনই আপনার সরাসরি রেফার কোড দিয়ে দশটি অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন আপনি লিডারশিপ অর্জন করবেন আপনি যত বড় লিডার ডেটশিপ অর্জন করবেন ততবারই কিন্তু এরকমভাবে নির্দিষ্ট একটা কমিশন থাকবে হতে পারে একশো দুশো তিনশো এরকমভাবে টার্গেট বোনাস থাকতে পারে আপনার জন্য তো এখানে কিন্তু টার্গেট বোনাস নিয়ে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন জাস্ট টিম গঠনের মাধ্যমে তাছে আকর্ষণীয় আরেকটি বিষয় সেটা হলো কর্মচারী কমিশন ইতিমধ্যে বাংলাদেশের এরকম কোনো প্ল্যাটফর্ম নেই যেখানে আপনি কাজ করবেন আপনার ডাউনলাইন ইনকাম পাবে অথবা আপনার দশ জেনারেশন মেম্বারে কাজ করবে আপনার ডাউনলাইন ইনকাম পাবে হ্যাঁ আপনার ডাউনলাইনে যতগুলো মেম্বার থাকবে তারা সকলেই আপনার একটা নির্দিষ্ট ইনকাম পাবে এবং আপনার যে আপ্লাইন থাকবে সেই আপ্লাইন থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এরকম একটি প্রজেক্ট করসল্যান্ড কমিশন সেই করসল্যান্ড কমিশন থেকে এখান থেকে আপনি হিউজ করবেন ইনকাম করতে পারবেন তো লাইভ গোডে যুক্ত হওয়ার মাধ্যমে জাস্ট একটা টিম গঠন করে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন তো আমি ইতিমধ্যে আলোচনা করেছি লাইভ থেকে অ্যাক্টিভভাবে যে মোবাইল ড্রাইভ ওভার ডিজিটাল সার্ভিস কর রিসিলিং অ্যাড থেকে ইনকাম বা অ্যাডবিউ থেকে ইনকাম অসংখ্য এরকমভাবে আমি যে সকল প্রজেক্টগুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো আপনি নিজে অ্যাক্টিভ থেকে ইনকাম করতে পারবেন পাশাপাশি রেফার করে কীরকম সুযোগ সুবিধা রয়েছে সেই রেফার থেকে কী পরিমাণ ইনকাম করতে পারবে সে বিষয় নিয়ে আলোচনা করেছি তাই আসুন যদি লাভ গোয়ার মাধ্যমে আপনি যদি এখান থেকে সফল হতে চান বা অনলাইন থেকে যদি আপনি ইনকাম করতে চান তাহলে অবশ্যই লাভ গোয়ার সাথে যুক্ত হয়ে যান আর ভিডিওটা দেখার পর আপনি যার মাধ্যমে ভিডিওটা পেয়েছেন অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করে লাইভ গোডের সাথে পুরোপুরিভাবে আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করে যুক্ত হয়ে যাবেন